সবাই বলেন কয়টি? এক নম্বর ঈমান, কালেমা মানে কি? ঈমান। দুই নম্বর নামাজ, তিন হ্যাঁ রোজা। এজন্যই তো ধরছি, কারণ চটি বইয়েরটা অনেকদিন আমি এই সবকটা দিয়েছি, চটি বইয়েরটা সিরিয়াল পাল্টায় বলা। তিন নম্বরে হলো রোজা, তিন নম্বরে কি যাকাত, তিন নম্বরে যাকাত, চার নম্বরে রোজা, আর পাঁচ নম্বর হলো হজ। কাজ লাগছে না একটু? যে হুজুর সারা জীবন পড়লাম কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এখন আপনি দেখি যাকাতটা এনে দিলেন তিন নম্বরে পাঁচ নম্বর থেকে, কারণ কি? আমার কারণ না, এই কারণটা আল্লাহ তার কোরআনেই বলেছেন, বলেন সুবহানাল্লাহ। যাকাত হচ্ছে ইসলামের তৃতীয় স্তম্ভ। ঈমান আনয়ন করার পরে সবচাইতে মুমিনের বড় কর্মসূচির নাম হলো নামাজ, ঠিক কি না? নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা যত জায়গায় আয়াতে কারিমা নাজিল করেছেন, নামাজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে যতগুলো আয়াত নাজিল করেছেন, সেই নামাজের পাশাপাশি আল্লাহ তাআলা সেখানেই যাকাতের আলোচনা করেছেন। সুবহানাল্লাহ। যেই জিনিসের মর্যাদা বেশি সেই জিনিসের আলোচনা কম হয় না বেশি হয়? কথা বলেন কেন? কেন? কারণ যেই জিনিস যত দামি হয় সেই জিনিসের আলোচনা বেশি হয়। আলোচনা বেশি হওয়ার পরেও, লাভ লসের কথা বেশি বলার পরেও মানুষ সেই জিনিসই বেশি সারে ছেড়ে দেয়, ঠিক না ভাই? আমাদের সমাজের কথাই যদি বলেন, আমরা প্রত্যেকে যেই সমাজে বাস করি, এই সমাজের অধিকাংশ লোক নামাজি না বেনামাজি? হ্যাঁ, অধিকাংশ মানুষ পরহেজগার নাকি গাফেল? অধিকাংশ মানুষ গাফেল। অধিকাংশ মানুষ রোজাদার নাকি অধিকাংশ মানুষ রোজা রাখে না? দেখেন সব কিছু। যাকাত যাদের ফরজ হয়েছে তাদের মধ্যে অধিকাংশ যাকাত দেয়, কথা বলেন দেয়? বরঞ্চ অধিকাংশই যাকাত দেয় না, ঠিক না বেটি? তো যেই জিনিসের হুকুম যত বড় ওই জিনিসের আলোচনাও হয় তত বেশি। কারণ কোন আল্লাহর বান্দা যেন আল্লাহর কাছে গিয়ে বলতে না পারে, আল্লাহ আপনি যে আমাদের উপর যাকাত ফরজ করছিলেন, কই আমরা তো যাকাতের কোনো লাভ লসের কথা শুনি নাই, যাকাত যে আপনার ফরজ হুকুম এইটা তো আমাদেরকে কেউ বোঝায় নাই। এই কথা যেন কোনো সম্পদওয়ালা যেন আল্লাহর কাছে বলতে না পারে, এই জন্য আল্লাহ যেখানে এই নামাজের কথা বলেছেন, নামাজ যেরকম আল্লাহ ফরজ করেছেন, সম্পদওয়ালাদের উপর আল্লাহ যাকাতকেও ঠিক তেমনই ফরজ করেছেন। সুবহানাল্লাহ। কিন্তু আমাদের দেশের চটি বইগুলোতে জাকাতকে দিয়ে আমরা পাঁচ নম্বরে দিছি। কেন? এটা না দিলেই তো ভালো লাগে নাকি কম দিলে মাল কমে যায়, এটার আলোচনা সমাজে কম হয়। যাই হোক, দেখেন কোন দিক থেকে জাকাত তৃতীয় নম্বরে। রোজা আমাদের বৎসরে এক মাস ফরজ, অন্য সময় যেগুলো সেগুলো নফল রোজা। তাহলে এই যে ফরজ রোজা হলো মাত্র এক মাস, আর হজ যত সম্পদের মালিক হোক না কেন জীবনে একবার হজ করা কি ফরজ। তাহলে সারা জীবনে একবার। আর বৎসরের বারো মাসে রোজা হলো এক মাস, সেটা হলো রমজান মাস। কিন্তু জাকাত হচ্ছে এমন একটা ইবাদত, যেই ইবাদতের জন্য বারো মাসের যে কোনো দিন আপনার মালের উপর এক বৎসর হয়ে গেলে ওই দিনই জাকাত দেওয়া ফরজ, রমজান মাসে ফরজ না। কিন্তু আমাদের দেশে রমজানে জাকাতের আলোচনা বেশি হয়, কারণ বাঙালি বলে তো কথা, চালাক বেশি, ঠিক কিনা? ওই যে অন্য মাসে এক টাকা দান করলে দশ টাকার সওয়াব, আর রমজান মাসে দান করলে কমপক্ষে সত্তর গুণ বেশি। এই জন্য চিন্তা ভাবনা করে জাকাতই তো দেবো, রমজানে দেই সওয়াব আরো বেশি পাবো, ঠিক কিনা? কিন্তু সেটারও দিতে যায় মানুষ খুন করে, এরকম জালেম আছে না নাই? গত দুই তিন বছর আগে না, করোনার পর পরে পরের বছর এই ময়মনসিংহে কোন এক বাড়িতে জাকাতের কাপড় বিতরণ করতে গিয়ে সেখানে মানুষের এত লম্বা সিরিয়াল, সেখানে ডিশ লাইন আছে না, এই ডিশ লাইনে অ্যাড দিছে অমুক দিন অমুকের বাড়িতে জাকাত বিতরণ করা হবে। তো কি পড়া উপচে পড়া ভিড় হয়েছে, সেখানে সিরিয়াল মেনটেন করতে না পেরে ঠেলাঠেলি করে দু একজন পরে গিয়ে সেখানে পত্রিকায় এসেছিল তিনজন সেখানেই শেষ। নাউজুবিল্লাহ বলেন, কয়জন? অথচ এই যে জাকাতের জন্য যারা কাপড় লুঙ্গি শাড়ি কিনে যারা জাকাত দিতে চায়, তাদের মনে রাখা দরকার, জাকাত আপনার মন মতো কোনো ইবাদত না যে আপনি যেমন খুশি তেমন দিয়ে দিবেন। জাকাতকে আল্লাহ তাআলা দিয়েছেন মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য। ধনীদের এই সম্পদগুলো আল হাক্কুল সাইলি ওয়াল মাহরুম এর কাছ থেকে সেই মূল্য তালিকা নেন, নেওয়ার পরে এবার মিলিয়ে দেখেন গত রমজানের চাইতে এই রমজানে সব জিনিসের দাম কম না বেশি? মালওয়ালারা তো নাই, কম হইল কেমনি? আসলে মালওয়ালার মাল থাকলেই সে কমিয়ে দিতে পারে না। এটাই হলো আল্লাহ তাআলার পরীক্ষা। বান্দারে, সম্পদ থাকলেই তোমাকে সম্পদ বাঁচাতে পারবে, সম্পদ থাকলেই তোমাকে নাজাত দিতে পারবে না। ওই সম্পদ তোমাকে নাজাত দিতে পারবে যেই সম্পদ মানুষের জন্য, কল্যাণের জন্য, ইসলামের জন্য ব্যবহার হবে, ঠিক না বা ঠিক? জমা করার মধ্যে কোনো কল্যাণ নাই। ওই তিনশো ষাটটা বাড়ি বানিয়ে এখন বাড়ি পাহারা দেওয়ারও ক্ষমতা নাই। এরকম বাড়ি বানানোর চাইতে একটা টিনের ঘরের রুম অনেক শান্তি, ঠিক না বা ঠিক? দিন শেষে সেই ঘরে নিচিন্তায় ঘুমানো যায়, কোনো চিন্তা ভাবনা ছাড়াই। এটাই তো বাস্তব, ঠিক কিনা? এই জন্য আমার ভাইয়ের আল্লাহ তাআলা বললেন, এক নম্বর হলো তাদের কপালের মধ্যে ছাকা দেওয়া হবে।
এক নম্বর হলো তাদের কপালের মধ্যে ছাকা দেওয়া হবে, কারণ এক নম্বর দুনিয়াতে তারা কপাল কোসকাতো, কপাল গুছাইতো, হুজুর খালি কালেকশন করে, আর খালি জাকাতের টাকা আর বাড়ি পাও না, আমার বাড়ি এসে ভিড় করো।
কারণ এক নম্বর দুনিয়াতে তারা কপাল কোসকাতো, কপাল গুছাইতো, হুজুর খালি কালেকশন করে, আর খালি জাকাতের টাকা আর বাড়ি পাও না, আমার বাড়ি এসে ভিড় করো। দুই নম্বর হলো কিছু কিছু মানুষ আছে দেখবেন জাকাতের টাকা চাইলে, দান সদকা সহযোগিতা চাইলে ঘুরাও তাকায় না, সাইড থেকে বলে কিরে আবার কোন বিপদে পড়ে আইলি, মানে মুখের দিকে তাকায় কথা কয় না, সাইড থেকে, ঠিক না বা ঠিক?
দুই নম্বর হলো কিছু কিছু মানুষ আছে দেখবেন জাকাতের টাকা চাইলে, দান সদকা সহযোগিতা চাইলে ঘুরাও তাকায় না, সাইড থেকে বলে কিরে আবার কোন বিপদে পড়ে আইলি, মানে মুখের দিকে তাকায় কথা কয় না, সাইড থেকে, ঠিক না বাটি, মুখের দিকে তাকায় না, কারণ মনের মধ্যে একটা এই যে এত কেন আসছে আমি জানি, কথা কন ঠিক কিনা।
মুখের দিকে তাকায় না, কারণ মনের মধ্যে একটা এই যে এত কেন আসছে আমি জানি, কথা কন ঠিক কিনা? এই জন্য তারা সাইড হয়ে যায়, পার্শ্ব দেখেই তাদের মুখের দিকে তাকিয়েও কথা বলে না।
এই জন্য তারা সাইড হয়ে যায়, পার্শ্ব দেখেই তাদের মুখের দিকে তাকিয়েও কথা বলে না।
এই জন্য আল্লাহ তাআলা আগে পার্শ্ব দেশে এরকম টাকা দেবে।
এই জন্য আল্লাহ তাআলা আগে পার্শ্ব দেশে এরকম টাকা দেবে।
তুমি না পার্শ্ব দেখিয়েছিলা, দরিদ্র মানুষটার মুখের দিকে তাকিয়ে কথা বলার মতো তোমার রুচি ছিল না, তোমার সেই রুচির শিক্ষা এখন দেওয়া হচ্ছে।
তুমি না পার্শ্ব দেখিয়েছিলা, দরিদ্র মানুষটার মুখের দিকে তাকিয়ে কথা বলার মতো তোমার রুচি ছিল না, তোমার সেই রুচির শিক্ষা এখন দেওয়া হচ্ছে।
সেই রুচির শিক্ষা পার্শ্ব দেশগুলোতে তাদেরকে এরকম শেখা দেওয়া হবে, বলেন নাউজুবিল্লাহ।
সেই রুচির শিক্ষা পার্শ্ব দেশগুলোতে তাদেরকে এরকম শেখা দেওয়া হবে, বলেন নাউজুবিল্লাহ।
বাকি রইল কোনটা?
বাকি রইল কোনটা?
পিছন।
পিছন, পিছনেও শেখা দেওয়া হবে।
পিছনেও শেখা দেওয়া হবে। দেখবেন কিছু মানুষের কাছে সম্পদের জন্য গেলে, জাকাত চাইলে, দান সদকার ওয়াজ করলে, এরকম ভাবে মাল সংক্রান্ত কোনো সহযোগিতা বা কোনো কাজের কথা বললে, ওই যে আগেরটা তো কপাল কুসকাইছে, পরেরটা তো তাও সাইড হয়ে কথা কইছে, এইটা হলো আর এক ডিগ্রি বড় শয়তান।
দেখবেন কিছু মানুষের কাছে সম্পদের জন্য গেলে, জাকাত চাইলে, দান সদকার ওয়াজ করলে, এরকম ভাবে মাল সংক্রান্ত কোনো সহযোগিতা বা কোনো কাজের কথা বললে, ওই যে আগেরটা তো কপাল কুসকাইছে, পরেরটা তো তাও সাইড হয়ে কথা কইছে, এইটা হলো আর এক ডিগ্রি বড় শয়তান।
এটা দেখবেন সাইড থেকেও বলে না, ঘুরেই তাকায় না, পিছনে তাকায়, পিছন দিকে তাকায় আছে, কণ্ঠ শোনাই বলে, ওই তুমি না জানতাম তো তোমার তো এই কাম ছাড়ার কাম নাই, যাও।
এটা দেখবেন সাইড থেকেও বলে না, ঘুরেই তাকায় না, পিছনে তাকায়, পিছন দিকে তাকায় আছে, কণ্ঠ শোনাই বলে, ওই তুমি না জানতাম তো তোমার তো এই কাম ছাড়ার কাম নাই, যাও।
কি আছে না নাই?
কি আছে না নাই?
এই যে পৃষ্ঠ প্রদর্শন করে যারা এতিম মিসকিনদেরকে যারা তালিয়ে তাড়িয়ে দেয়, এদের প্রতি আল্লাহ তাআলা এমন নারাজ, আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয় এই সম্পদগুলোকে তাদের জন্য আয়রন বানিয়ে আল্লাহ তাআলা আগুনের একটা টুকরা বানিয়ে এই সম্পদগুলো দিয়ে তাদের পিছন দিকে ছ্যাঁকা দেওয়া হবে।
এই যে পৃষ্ঠ প্রদর্শন করে যারা এতিম মিসকিনদেরকে যারা তাড়িয়ে তাড়িয়ে দেয়, এদের প্রতি আল্লাহ তাআলা এমন নারাজ, আল্লাহ কোরআন দিয়ে জানিয়ে দেয় এই সম্পদগুলোকে তাদের জন্য আয়রন বানিয়ে আল্লাহ তাআলা আগুনের একটা টুকরা বানিয়ে এই সম্পদগুলো দিয়ে তাদের পিছন দিকে ছেঁকা দেওয়া হবে।
আর তাদেরকে বলা হবে হাজা কানাস্তুম, এটাই হলো তোমাদের সেই জমাকৃত সম্পদ, যেই সম্পদ তোমরা দুনিয়াতে জমা করতা কিন্তু সম্পদের কখনো যাকাত আদায় করতে না।
আর তাদেরকে বলা হবে হাযা কানাসতুম, এটাই হলো তোমাদের সেই জমাকৃত সম্পদ, যেই সম্পদ তোমরা দুনিয়াতে জমা করতা কিন্তু সম্পদের কখনো যাকাত আদায় করতে না।
এজন্য আমাদের উপর যাদের যাকাত ফরজ, নিসাব তো আমরা সকলেই জানি নাকি?
এজন্য আমাদের উপর যাদের যাকাত ফরজ, নিসাব তো আমরা সকলেই জানি নাকি?
সাড়ে বাউন্ন ভরি
সাড়ে বাউন্ন ভরি
কে রূপা, সাড়ে বাউন্ন ভরি রূপার দাম বর্তমান কত?
কে রূপা, সাড়ে বাউন্ন ভরি রূপার দাম বর্তমান কত?
পনেরোশো ষোলোশো টাকা ভরি মনে হয় না?
পনেরোশো ষোলোশো টাকা ভরি মনে হয় না?
এরকম হইলে তাহলে মোটামুটি আশি হাজার টাকা আসবে।
এরকম হইলে তাহলে মোটামুটি আশি হাজার টাকা আসবে।
আশি হাজার টাকা সংসার পরিচালনা করার জন্য ফার্নিচারের জাকাত নাই, গড় আসবাবের জাকাত নাই, গরু পালতেছেন সেই গরুর জাকাত নাই, গৃহপালিত পশুর উপরে আবার ওই আছে, মানে পশুর জাকাত আছে, সেটা কি চল্লিশে এক ছাগল হলে, আবার মহিষ হলে সেগুলোকে দশে এক, আবার উট হলে পাঁচে এক।
আশি হাজার টাকা সংসার পরিচালনা করার জন্য ফার্নিচারের জাকাত নাই, ঘর আসবাবের জাকাত নাই, গরু পালতেছেন সেই গরুর জাকাত নাই, গৃহপালিত পশুর উপরে আবার উই আছে, মানে পশুর জাকাত আছে, সেটা কি চল্লিশে এক ছাগল হলে, আবার মহিষ হলে সেগুলোকে দশে এক, আবার উট হলে পাঁচে এক।
দেখ এগুলো আমাদের সমাজে খুব কম।
দেখ এগুলো আমাদের সমাজে খুব তো আমাদের সম্পদের উপরে যদি সংসার পরিচালনা করার পরে যদি রূপার দামের সাড়ে বাউন্ন ভরি যদি রূপা থাকে, এখন একজন কইবেন যে হুজুর সাড়ে সাত ভরি স্বর্ণের কথাও তো আছে, তা আমার তো সাড়ে সাত ভরি স্বর্ণের দাম হয় নাই।
তো আমাদের সম্পদের উপরে যদি সংসার পরিচালনা করার পরে যদি রূপার দামের সাড়ে বাউন্ন ভরি যদি রূপা থাকে, এখন একজন কইবেন যে হুজুর সাড়ে সাত ভরি স্বর্ণের কথাও তো আছে, তা আমার তো সাড়ে সাত ভরি স্বর্ণের দাম হয় নাই। এক সময় রূপা এবং স্বর্ণের দাম একই ছিল।
এক সময় রূপা এবং স্বর্ণের দাম একই ছিল।
কি ছিল?
কি ছিল?
এখানে কে আছেন আট নয় হাজার টাকা ভরি স্বর্ণ দেখছেন, একটু হাত তোলেন।
এখানে কে আছেন আট নয় হাজার টাকা ভরি স্বর্ণ দেখছেন, একটু হাত তোলেন।
বা আরো কমেও দেখছেন না?
বা আরো কমেও দেখছেন না?
আরো কমেও দেখছেন?
আরো কমেও দেখছেন?
আমি তো আট দশ হাজার টাকা ভরি দেখলাম।
আমি তো আট দশ হাজার টাকা ভরি দেখলাম।
এখন বর্তমান স্বর্ণের দাম কত?
এখন বর্তমান স্বর্ণের দাম কত?
ভালোটা দেড় লক্ষ টাকা প্লাস, সম্ভবত এক লক্ষ আটচল্লিশ হাজার দেখেছি এক সপ্তাহ আগে।
ভালোটা দেড় লক্ষ টাকা প্লাস, সম্ভবত এক লক্ষ আটচল্লিশ হাজার দেখেছি এক সপ্তাহ আগে।
তার মানে কি, এই আমাদের জীবদ্দশায় আমরা দেখতেছি যেখানে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম আসতো সত্তর পঁচাত্তর হাজার টাকা, ওই টাকার উপরে জাকাত দিতে হতো।
তার মানে কি, এই আমাদের জীবদ্দশায় আমরা দেখতেছি যেখানে সাড়ে সাত ভরি স্বর্ণের দাম আসতো সত্তর পঁচাত্তর হাজার টাকা, ওই টাকার উপরে জাকাত দিতে হতো।
এখন যদি কেউ স্বর্ণের উপর জাকাত দিতে যায় তার কমপক্ষে সাত ভরি দিয়ে হিসাব করলেও কত আসবে?
এখন যদি কেউ স্বর্ণের উপর জাকাত দিতে যায় তার কমপক্ষে সাত ভরি দিয়ে হিসাব করলে কত আসবে?
সাত লাখ আর সাত আদে সাড়ে তিন লাখ, সাড়ে দশ লাখ, তাই না?
সাত লাখ আর সাত আটে সাড়ে তিন লাখ, সাড়ে দশ লাখ, তাই না?
তাহলে সাড়ে দশ লাখ হতে হবে।
তাহলে সাড়ে দশ লাখ হতে হবে।
এখন আপনি যদি মনে করেন স্বর্ণ আছে এক ভরি, রূপা আমার যা আছে আছে, আমি স্বর্ণের উপরে যেদিন হইব ওই দিন জাকাত দেব, মানে এটা চালাকি না দেওয়ার বুদ্ধি, বোঝেন নাই?
এখন আপনি যদি মনে করেন স্বর্ণ আছে এক ভরি, রূপা আমার যা আছে আছে, আমি স্বর্ণের উপরে যেদিন হইব ওই দিন জাকাত দেবো, মানে এটা চালাকি না দেওয়ার বুদ্ধি, বোঝেন নাই?
তাদের জন্য আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে, কোন ব্যক্তি যদি মাখলুকাতের উপর দয়া করে, আল্লাহ তাআলা স্বয়ং ওই মাখলুকের উপর দয়া করেন।
তাদের জন্য আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে, কোন ব্যক্তি যদি মাখলুকাতের উপর দয়া করে, আল্লাহ তাআলা স্বয়ং ওই মাখলুকের উপর দয়া করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি যদি মানুষের উপর দয়া করো, রহম করো, যে আমার তো স্বর্ণ দিয়ে জাকাত দিতে গেলে আমারই তো বহু বৎসর লাগবে, আর খরচ হবে কিনা আল্লাহ জানে।
আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, তুমি যদি মানুষের উপর দয়া করো, রহম করো, যে আমার তো স্বর্ণ দিয়ে যাকাত দিতে গেলে আমারই তো বহু বছর লাগবে, আর খরচ হবে কিনা আল্লাহ জানে।
সাড়ে সাত ভরি স্বর্ণ এখন সাড়ে দশ লাখ টাকা, সংসার চালানোর পরে গয়না কিনে ব্যাংকে রাখবো বা বাড়িতে রাখবো, এই বুদ্ধি তো করার সুযোগ নাই বর্তমান যে ইনকামের অবস্থা।
সাড়ে সাত ভরি স্বর্ণ এখন সাড়ে দশ লাখ টাকা, সংসার চালানোর পরে গয়না কিনে ব্যাংকে রাখবো বা বাড়িতে রাখবো, এই বুদ্ধি তো করার সুযোগ নাই বর্তমান যে ইনকামের অবস্থা।
তো কিন্তু আপনার রূপা দিয়ে জাকাত দেওয়ার মতো আপনার সম্পদ আছে।
তো কিন্তু আপনার রূপা দিয়ে জাকাত দেওয়ার মতো আপনার সম্পদ আছে।
আল্লাহর হাবিব বলেছেন তুমি দরিদ্রদের উপর দয়া করো, আর তোমার উপর দয়া করবেন কে?
আল্লাহর হাবিব বলেছেন তুমি দরিদ্রদের উপর দয়া করো, আর তোমার উপর দয়া করবেন কে? করবেন কে?
তা আমরা পারবো তো ইনশাল্লাহ।
আমরা পারবো তো ইনশাআল্লাহ।
আরেকটি হচ্ছে ফেতরা দেওয়া।
আরেকটি হচ্ছে ফেতরা দেওয়া।
কি দেওয়া?
কি দেওয়া?
ফেতরা। আমাদের এলাকায়, আমাদের অঞ্চলগুলোতে ফেতরা দিতে চায় না অনেকেই।
ফেতরা। আমাদের এলাকায়, আমাদের অঞ্চলগুলোতে ফেতরা দিতে চায় না অনেকেই, এ ফেতরা আর হাদিয়ার এক করে ফেলায়।
এ ফেতরা আর হাদিয়ার এক করে ফেলায়। অনেকে আছে ফেতরার টাকা দেয়, তারাবির টাকাও দেয়, শুনছি।
অনেকে আছে ফেতরার টাকা দেয়, তারাবির টাকাও দেয়, শুনছি।
আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন।
ফেতরার ব্যাপারে এবছর আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের ফেকা বোর্ড থেকে, বিশেষ করে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া সহ অন্যান্য যেই ফেকা বোর্ডের সদস্য ছিল, তারা হিসাব করেছেন এবছর সর্বনিম্ন ফেতরা হচ্ছে একশত পনেরো টাকা।
ফেতরার ব্যাপারে এবছর আমাদের ধর্ম মন্ত্রণালয় থেকে, অর্থাৎ ইসলামিক ফাউন্ডেশনের ফেকা বোর্ড থেকে, বিশেষ করে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালিক সাহেব দামাত বরকাতুহুম আলিয়া সহ অন্যান্য যেই ফেকা বোর্ডের সদস্য ছিল, তারা হিসাব করেছেন এবছর সর্বনিম্ন ফেতরা হচ্ছে একশত পনেরো টাকা।
কত?
কত?
একশত পনেরো টাকা প্রতি মাথা পিছু।
একশত পনেরো টাকা প্রতি মাথা পিছু।
পরিবারে যতজন সদস্য আছে, এইটা হলো হাদিসের মধ্যে আসছে অর্ধ স, অর্ধ স গম অথবা আটার হিসাব করে বাজার মূল্য এটা করা হয়েছে।
সব পরিবারে যতজন সদস্য আছে, এইটা হলো হাদিসের মধ্যে আসছে অর্ধ অর্ধ স গম অথবা আটার হিসাব করে বাজার মূল্য এটা করা হয়েছে।
অর্ধ স মানে সোয়া কেজি না, ভুল বুঝবেন না।
অর্ধ স মানে সোয়া কেজি না, ভুল বুঝবেন না, এটা হলো অর্ধ স শব্দটা হচ্ছে আরবি শব্দ, এর মাধ্যমেই হয় তিন কেজির মতো, প্রায় আড়াই কেজি।
এটা হলো অর্ধ স শব্দটা হচ্ছে আরবি শব্দ, এর মাধ্যমেই হয় তিন কেজির মতো, প্রায় আড়াই কেজি। তো যাই হোক, একশত পনেরো টাকা সর্বনিম্ন।
তো যাই হোক, একশত পনেরো টাকা সর্বনিম্ন।
আর যাদের মাল বেশি আছে ফেতরা তো সবাইকে দিতে হবে, দরিদ্র যারা আছেন তাদেরও দিতে হবে, একমাত্র জাকাত খাওয়ার যোগ্য যারা তারা ছাড়া।
আর যাদের মাল বেশি আছে ফেতরা তো সবাইকে দিতে হবে, দরিদ্র যারা আছেন তাদেরও দিতে হবে, একমাত্র যাকাত খাওয়ার যোগ্য যারা তারা ছাড়া।
এদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা প্রয়োজনে স্বামী তুমি স্ত্রীকে দাও, জাকাত থেকে টাকা পেয়েছো তুমি তোমার টাকাটা স্ত্রীকে দাও, আর স্ত্রীকে যেই টাকা দিলা স্ত্রী যেন আবার তোমাকে দেয়, তবুও যেন তোমরা ফেতরা আদায় করো।
এদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, তোমরা প্রয়োজনে স্বামী তুমি স্ত্রীকে দাও, যাকাত থেকে টাকা পেয়েছো তুমি তোমার টাকাটা স্ত্রীকে দাও, আর স্ত্রীকে যেই টাকা দিলা স্ত্রী যেন আবার তোমাকে দেয়, তবুও যেন তোমরা ফেতরা আদায় করো।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
একশো পনেরো টাকা হলো সর্বনিম্ন, আর সর্বোচ্চ হলো আঠাশশো পঞ্চাশ টাকা।
একশো পনেরো টাকা হলো সর্বনিম্ন, আর সর্বোচ্চ হলো আঠাশশো পঞ্চাশ টাকা।
কেন ফেতরা দেওয়া হয়?
কেন ফেতরা দেওয়া হয় গম, আটা, যব এই তিনটার মাধ্যমে, খেজুর এবং পনিরের মাধ্যমে।
গম, আটা, যব এই তিনটার মাধ্যমে, খেজুর এবং পনিরের মাধ্যমে। কয়টা হলো? এই পাঁচটি কথা হাদিসের মধ্যে আসছে।
কয়টা হলো? এই পাঁচটি কথা হাদিসের মধ্যে আসছে।
এখন গমের দাম আর খেজুরের দাম কি এক নাকি?
এখন গমের দাম আর খেজুরের দাম কি এক নাকি?
হ্যাঁ, এক কেজি আজোয়া খেজুরে রমজানে তেরোশো টাকার নিচে বলে দেওয়া যায় না, দোকানদাররা চিৎকার মারে, আর চাইতে পঞ্চাশ টাকা কম করলে কয় হুজুর দশ টাকাও লাভ হইব না।
হ্যাঁ, এক কেজি আজোয়া খেজুরের রমজানে তেরোশো টাকার নিচে বলে দেওয়া যায় না, দোকানদাররা চিৎকার মারে এর চাইতে পঞ্চাশ টাকা কম করলে কয় হুজুর দশ টাকাও লাভ হইব না।
তার মানে কি তেরোশো চোদ্দশো টাকা কেজি যদি মরিয়ম হয়, ভালো আজোয়া সেটা তো পনেরো ষোলোশোর কম না, আরো কোনো কোনো খেজুরের চেয়ে দামিও থাকতে পারে, তাই না?
তার মানে কি তেরোশো চোদ্দশো টাকা কেজি যদি মরিয়ম হয়, ভালো আজোয়া সেটা তো পনেরো ষোলোশোর কম না, আরো কোনো কোনো খেজুরের চেয়ে দামিও থাকতে পারে, তাই না?
এখন ওই খেজুর দিয়ে যদি আপনি অর্ধশাও যদি দেন, কমপক্ষে দাম আসবে মিডিয়াম আঠাশশো পঞ্চাশ টাকা।
এখন ওই খেজুর দিয়ে যদি আপনি অর্ধশাও যদি দেন কমপক্ষে দাম আসবে মিডিয়াম আঠাশশো পঞ্চাশ টাকা।
এই জন্য আমার ভাইয়ের আমার বন্ধুগণ, আমরা ফেতরা আদায় করব পরিবারের সকল সদস্যর ঈদের দিন সুবে সাদেকের আগ পর্যন্ত।
এই জন্য আমার ভাইয়ের আমার বন্ধুগণ, আমরা ফেতরা আদায় করব পরিবারের সকল সদস্যর ঈদের দিন সুবে সাদেকের আগ পর্যন্ত।
কোন দিন?
কোন দিন?
ঈদের দিন সুবে সাদেকের আগ পর্যন্ত যেই সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তানেরও ফেতরা দিতে হবে।
ঈদের দিন সুবে সাদেকের আগ পর্যন্ত যেই সন্তান দুনিয়াতে আসবে ওই সন্তানেরও ফেতরা দিতে হবে।
অতএব আমরা ইনশাল্লাহ ফেতরা আদায় করব।
অতএব আমরা ইনশাল্লাহ ফেতরা আদায় করব।
সেই সাথে যারা আপনার কাছে চায় ভিক্ষুক, এবং কিছু ভিক্ষুক আছে যাদের এক সময় সম্পদ ছিল কিন্তু এখন তারা ব্যবসা প্রতিষ্ঠান পড়ে গেছে, এরকম বিভিন্নভাবে তারা এখন আর আপনার কাছে চাইতে পারে না, কিন্তু তারা জাকাত খাওয়ার যোগ্য।
আপনার কাছে চাই কিছু ভিক্ষুক আছে যাদের এক সময় সম্পদ ছিল কিন্তু এখন তারা ব্যবসা প্রতিষ্ঠান পড়ে গেছে,
এই মাহরুম যারা আছে এদেরকে খুঁজে খুঁজেও জাকাত দেওয়া আল্লাহর বিধান।
এদেরকে খুঁজে খুঁজে যাকাত দেওয়া আল্লাহর বিধান।
বলেন সুবহানাল্লাহ। কিন্তু সেটা কি পরিমাণ? কাপড় দেওয়া ফরজ, কাপড়ে মানুষের ভাগ্য খোলে, তাও আবার বাজারে সবচেয়ে নিম্ন কাপড়, ঠিক কি না? ওরা ঈদের দিন হয়তো পরলেই আর বাকি পরার কোনো ক্যাপাসিটি থাকে না। এটা জাকাতের সঠিক নিয়ম না। জাকাতের পাঁচজনে মিলে দিলেও আপনার অল্প মালের জাকাতে আসছে মনে করেন দশ হাজার টাকা। এখন এই দশ হাজার টাকা দিয়ে তো আর কারো ভাগ্য পরিবর্তনের মতো বর্তমান বাজারে কি দেওয়া যাবে? কিছু দেওয়া যাবে? এখন আপনার পাঁচজন জাকাত আদায়কারী এক হলেন, পাঁচজনে মিলে এক লক্ষ টাকা হলো। একজন দরিদ্রকে, একজন প্রতিবন্ধীকে এমন একটি মেশিন কিনে দিলেন, একটি অটো কিনে দিলেন, যে ওই ব্যক্তিটা সারা বছর ওই অটো চালিয়ে, মেশিন চালিয়ে যে ইনকাম করবে, আগামী বছর আর ওই ব্যক্তির জাকাত লাগবে।
না, জাকাতের মাল তার সম্পূর্ণ তার মালিকানা। আবার এই দেশের মধ্যে মানুষকে কি বলবো, আমাদের দেশের কিছু আলেম নামক মূর্খ আছে, এরা আবার জাকাতের টাকা এতিমখানার নাম দিয়ে উঠিয়ে এরা কি করে, এই জাকাতের টাকা এতিমকে দেয়। দেওয়ার আগেই বইলা দেয় যে তোমাকে দিলাম, এখন এই টাকার মালিক তুমি, তুমি এই টাকা মাদ্রাসায় দান করে দাও। কত বড় ফাজিল চিন্তা করছেন, শুনছেন এই ঘটনা? এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল ঘটে। এই জন্য জাকাতের ব্যাপারে আল্লাহর হাবিব সাবধান করেছেন, জাকাত তোমরা দিবা, তাহকিক করে দিবা, তোমার এই জাকাতের টাকা প্রকৃতপক্ষে কোনো এতিমের পিছনে খরচ হয় কিনা। যেই ছাত্রটা এতিমখানায় পড়ে পড়তেছেন, মনে করেন সুন্দর একটা উদাহরণ, এখন আপনি তার কয়েকজনে মিলে ওই সন্তানের জন্য জাকাত দিচ্ছেন, মাদ্রাসার কোনো কর্তৃপক্ষের কাছেই দিচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। আচ্ছা, এখন এই পঞ্চাশ হাজার টাকা কি এই ছাত্রর এক মাসে লাগবে, দুই মাসে লাগবে, মোটামুটি এক বছর যাবে, ঠিক কিনা? আচ্ছা, এখন এক বছরের টাকা তো আর একসাথে তাকে দিতে হচ্ছে না, আপনি তাকে দুই তিন মাসের খরচ দিয়ে দেন, আর এমন একটা জায়গাতে, হালাল জায়গাতে ইনভেস্ট করে দেন, ব্যবসার সাথে কোনো শেয়ার দেন, ওই ব্যবসা থেকে আসা অর্থ দিয়ে এতিমের সারা বৎসরের খরচ হয়ে যাবে, আগামী বৎসর আর এতিমকে জাকাত দিতে হবে না। কিন্তু দেখবেন দশ বৎসর ধরে এতিমখানায় পড়ে, দশ বৎসর ধরে জাকাত নেয়, সে একই মানুষগুলো জাকাত নেয়, কিন্তু জীবনে তাদের ভাগ্যের আর পরিবর্তন ঘটলো না। দশ বৎসর পরেও সেই থালাবাটি ঝোলা ছাড়া আর কিছুই নাই। কথা কন ঠিক না বেটি? আর এদিকে সম্পদওয়ালারা সম্পদের পাহাড়, আর ভাই জাকাত তো দূরে থাক, ইসলামের হুকুম। আত্মসাৎ করা, জুলুম করা, চুরি করা, টেন্ডারবাজি আর জুলুম করা অর্থ দিয়ে তারা যা কিছু করছে, এই ইতিহাস পড়লেই তো মাথা ঠিক থাকে না এখন, ঠিক না বেটি? জাকাতের কথা কি বলবেন? জাকাত তো আল্লাহর একটা ফরজ বিধান, এটা মানে না, এটা কি বলবেন? বরঞ্চ জুলুম করে চুরি চামারি করে এই দেশ থেকে অন্য দেশে যেই পরিমাণ টাকা এক একজন পাচার করেছে, এদের জাকাতের টাকা দিয়ে বাংলাদেশে এক বৎসরে যদি জাকাত যারা প্রকৃত পাওয়ার যোগ্য তাদের কাছে যদি পৌঁছে দেওয়া হয়, এক থেকে দুই বৎসর, সর্বোচ্চ পাঁচ বৎসর পরে বাংলাদেশে কেউ জাকাত নেওয়ার লোক থাকবে? এটা আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ ইঙ্গিত করেছেন। কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যেই সময় মানুষ জাকাতের টাকা নিয়ে রাস্তা দিয়ে ঘুরবে, বাড়ির দুয়ারে দুয়ারে ঘুরবে আর বলবে এই যে জাকাতের টাকা নিয়ে আসছি, জাকাতের মাল আনা হয়েছে, তোমরা জাকাতের মাল গ্রহণ করো। আল্লাহর হাবিব বলেছেন তিনি সারা মহল্লা ঘুরে ক্লান্ত হয়ে যাবে, জাকাতের মাল গ্রহণ করার জন্য এমন কোন পরিবার তার দরজা খুলবে না। আল্লাহু আকবার।
এমন কোনো পরিবার পাবে না। সেই জাকাতকে কোথায় দিতে হবে? আল্লাহ তাআলা সূরাতুন তওবার ষাট নম্বর আয়াতের মধ্যে আটটি খাদের কথা বলেছেন। কয়টি খাদ? আটটি খাদের কথা, আটটি স্থানের কথা। আটটি বিভাগে জাকাত দিলে জাকাত আদায় হবে, এর বাইরে আপনি জাকাত দিলে জাকাত আদায় হবে, দিলেই জাকাত আদায় হয় না। সেই আটটির মধ্যে আল্লাহ তাআলা এক নম্বরে দিয়েছেন যারা ফকির, দুই হলো যারা মিসকিন। ফকির আর মিসকিনের মধ্যে পার্থক্য কি জানেন? ফকিরের তবু একটা মাথা রাখার জায়গা থাকে, সেও ভিক্ষা করে, মানুষের কাছে চায়। আর মিসকিন হলো দিনভর ভিক্ষা করে রাত্রিবেলায় সে নিজের কোনো ঠিকানা এমন নাই যেই ঠিকানায় তিনি মাথা গোয়াবে, বরং তার থাকার জায়গা হয় কোনো আশ্রম স্থলে, আশ্রম স্থানে, অথবা তার জায়গা হয় কোনো রাস্তার করে ঘরে। ঠিক না ব্যাঠিক? এরা হলো মিসকিন। এরপরে যারা রাষ্ট্র কর্তৃক যারা জাকাত আদায় করার দায়িত্ব গ্রহণ করবে, দরিদ্র মানুষ, এই কর্মচারী যারা থাকবে তাদেরকে জাকাত দেওয়া যাবে। এরপরে যারা আল্লাহর রাস্তার মুসাফির, বেটার অনেক সম্পদ আছে কিন্তু সে দিনের সফরে আসছে, আসার পরে তার মাল শেষ হয়ে গেছে কিন্তু সফর শেষ হয় নাই, এখন তিনি বাড়ি যাবে, সেই গাড়ি ভাড়া তার কাছে নাই, সে যে বাড়িতে ফিরে যাবে, যেই লম্বা সময় সফর করবে, এই সময় তার সাথে এমন কোনো সম্পদ নাই যেই সম্পদ তিনি খাবে, এই মানুষটাকেও জাকাতের সম্পদ দেওয়া যাবে। ইয়াতিমকে জাকাত দেওয়া যাবে, কিন্তু সেই ইয়াতিম যে ইয়াতিম হলো সয় সম্বলহীন, যার কোনো সম্পদ তার ওয়ারিশ রেখে যেতে পারে নাই। এরপরে হলো আমাদের দেশে খুঁজে খুঁজে জাকাত দেওয়ার মধ্যে এক হচ্ছে যারা অমুসলিম মুসলমান হতে চায়, কিন্তু মুসলমান হলেই তো তাকে উলঙ্গ করে বাড়ি থেকে বের করে দেওয়া হবে, সম্পদ তো দূরে থাক, সাথের পোশাকটা পর্যন্ত খুলে নেওয়ার ইতিহাস আছে। এইরকম যারা আছে কিন্তু মুসলমান হতে চায় কিন্তু সম্পদ নাই, কোথায় যাবে? মুসলমান হওয়ার পরে কি খাবে? মুসলমান হওয়ার পরে আশ্রয় নেবে কোথায়? এরকম কোনো স্থান তার খুঁজে পাওয়ার জায়গা নেই। ওই মানুষটাকেও আপনি জাকাতের টাকা দিয়ে তার জন্য এমন স্থান তৈরি করে দিতে পারেন যিনি মুসলমান হয়ে সেই স্থানে জায়গা নিতে পারেন। বলেন সুবহানাল্লাহ। আর আমরা জাকাত দেই দশ বছর বড় যারে দিছি, যাদেরকে দিছি তাদেরকে। এই বাংলাদেশের ইতিহাসে এত নিকৃষ্টতম ইতিহাস ঘটেছে, সন্তান তার বাবাকে লাইনে দাঁড় করিয়ে জাকাত দিয়েছিল। বলেন নাউজুবিল্লাহ। সন্তান কি মা বাবাকে জাকাত দিতে পারবে? ইসলাম এত অসভ্য, এত নিম্নগামী ধর্ম নয় যে সন্তানের কাছ থেকে জাকাতের মাল তার মা বাবা গ্রহণ করবে, কারণ এই সন্তানকে জন্ম দিয়েছে কে? এই মা বাবা। পৃথিবীর সমস্ত সম্মানের ঊর্ধ্বে হচ্ছে তার মা বাবা।
মা বাবাকে মা বাবার পিছনে খরচ করতে করতে যদি আপনি সয় সম্বলহীন হয়ে যান, জীবনে কোনোদিন নেশাব পরিমাণ মালের মালিক হতে না পারেন, জাকাত আপনার উপর ফরজই হলো না। কিন্তু মা বাবা সন্তুষ্ট থাকলে সন্তুষ্ট থাকবেন কে? আর পাহাড় সমান সম্পদের মালিক হয়েছেন, সিরিয়ালে দাঁড় করে নিজের মা বাবাকে জাকাত দেবেন, খোদার কসম এই সম্পদ আপনার অভিশাপ ছাড়া অন্য কিছু নয়, ঠিক না ব্যাঠিক? এজন্য আমার ভাইয়ের আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। নেক আমল যারা করবে, ধনী হোক গরিব হোক, আল্লাহর নিয়ম অনুযায়ী যারা ঈমান আনয়ন করবে এবং যারা নেক আমল করবে, তাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে রেখেছেন জান্নাতুল ফেরদাউস। বলেন সুবহানাল্লাহ। যেই জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করবেন, কিসের দুনিয়ার সম্পদ? আপনি কতটুকু স্বর্ণের মালিক হয়েছেন, কতটুকু রূপার মালিক হয়েছেন, কত বিঘা জমিনের মালিক হয়েছেন।